দেবাংশু খেকে বলছে আল্লাহর অংশ তিনি নাকি নারায়ণের অংশ তিনি নাকি রামের অংশ তিনি নাকি মানে যিশু খ্রিস্টের অংশ আমরা বলতে চাইছি তৃণমূল আর কত নিচে নামবে কারণ আমরা দেখেছি বাবুল সুপ্রিয় আসানসোলে আমরা কি দেখলাম বাবুল সুপ্রিয় বিজেপির সাংসদ সেখানে আমরা কি দেখলাম বাবুল সুপ্রিয় সেখানে রক্তে হাত রাঙালো সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধালো তিনি মন্ত্রিত্ব টিকিয়ে রাখার জন্য আর এস এস বিজেপি নরেন্দ্র মোদী অমিত শাহকে খুশি করার জন্য হিন্দু মুসলমানের দাঙ্গা লাগালো সেখানে আমরা আসানসোলে কি দেখলাম আসানসোলে দেখলাম আমার এক মসজিদের ইমাম তার ষোলো বছরের ছেলেকে খুন করা হলো। সুপ্রিয় দল সেখানে তারা স্নান করলো আর এক দল যুবক কপালে তিলক কেটে গেরুয়া পোশাক নিয়ে তিলক কেটে বলছে জয় শ্রীরাম তারা উন্মাদ উন্মাদ হয়ে নাচে আসানসোলে বলছে এখানে সংখ্যালঘু ভাইদের মুক্ত আসানসোল করব আর এক দল ভাই যখন বলছে এই বাবুল সুপ্রিয় শেষ দেখে ছাড়বো আমরা আমাদের যে ভাইকে খুন করেছে আমরা তার বদলা নেব আর আমার তখন আমার সেই ইমা মসজিদ থেকে টুপি পরে বেরিয়ে বলছে হাত জোড়ো করে বলছে বাবা আমি আর অশান্তি চাই না আমি সম্প্রীতিরে বাংলাকে দেখতে চাই আমার সন্তানকে বিজেপি খুন করেছে আর এস এর বাবুল সুপ্রিয় খুন করেছে আমি আর চাই না কোনো হিন্দু ঘরের আমার মতো ছেলে খুন হতে আমি চাই না আমার মুসলমানের আর কোনো ভাইয়ের ছেলেকে খুন হতে আমি সম্প্রীতির বাংলা দেখতে চাই যেখানে এক দিকে আজান বাজবে দিকে ঘন্টা বাজবে এই বাংলার কথা আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাইছি আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি তার অপরাধ থাকে এই পশ্চিম বাংলায় বিজেপিকে ডেকে নিয়ে এসেছে আর যখন আমরা হিন্দু পাড়ায় যাচ্ছি এই মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এটা টুপি পরা মুসলমানের দল আর এখন আমরা মুসলমান পাড়া যাচ্ছি এই মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এটা বিজেপির দালাল আমরা বলতে চাইছি সায়নদি শুনে রাখুন আপনি তো সিপিএম এর রিজেক্টেড প্রোডাক্ট আপনাকে পশ্চিম বাংলার মানুষ দেখেছে নন্দনের সামনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালি করতে গালি দিতে আপনি যেমন সিপিএম এর রিজেক্ট প্রোডাক্ট আর শৌকত মোল্লাও সিপিএম এর রিজেক্ট প্রোডাক্ট আমরা জানি এদেরকে চিনে নিতে হবে এদেরকে জেনে নিতে হবে এদেরকে ভাঙড়ে এক ইঞ্চি জমি ছাড়া যাবে না কারণ আমাদের কাছে বোমা নেই পিস্তল নেই আমাদের কাছে ন সাত পাঁচ টাকার কলম আছে আর আবুল বুঝতে পারছে পাঁচ টাকার কলমের কি জোর হাকিমুল বুঝতে পারছে ন সাত সিদ্দিকি পাঁচ টাকার কলমের কি জোর হাকিমুল সাহেব আপনাকে বলে রাখছি আপনি যতই জিন্দাবাদ জিন্দাবাদ করুন আমরা আরেকটা মামলা আপনার বাবার বিরুদ্ধে জুড়বো সেটা হচ্ছে আপনার বাবা যখন পনেরোই আগস্টে জাতীয় পতাকা তুলছিল পায়ের তলায় আপনার বাবার জাতীয় পতাকা ছিল আর আপনার বাবা স্যালুট দিচ্ছে জাতীয় পতাকার দিকে রাষ্ট্রদ্রোহিতার মামলা আমরা নিয়ে আসবো কারণ ভারতবর্ষের জাতীয় পতাকাকে আপনার বাবা অবমাননা করেছে খুনের বদলা আমরা নেব এই পাঁচ টাকার কলম দিয়ে এই আরাবুল বাহিনী শৌকাত বাহিনী শুনে রাখুন আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে আমাদেরকে বোমা দিয়ে আটকানো যাবে না নওশাদ সিদ্দিকীকে শাসনে আটকানোর চেষ্টা হয়েছে নওশাদ সিদ্দিকী দাঁড়িয়ে থেকে শাসনের রশি রাতের ঘুম হারাম করে দিয়েছে এই নওশাদ কি পশ্চিমবঙ্গের ইলেকশন কমিশন আর ভারত সরকারের ইলেকশন কমিশনের রাতের গোম হারাম করে দিয়েছে আর এই সৌকাত বাহিনী আর ভাইপো বাহিনী আপনারা যদি মনে করেন আবার দেড় লাখ দু লাখ বোটে মিমি চক্রবর্তীর মতো আবার ভোট লুঠাবে তাহলে শুনে রাখুন আমাদের শেষ রক্ত বিন্দু দিয়েও আমরা বুথকে আনলে রেখে রুলে নুরে আলমকে আমরা খামছিন্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবো পার্লামেন্টে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে প্রধানমন্ত্রী আবাস যোজনার গরিব মানুষ ঘর পাবে একশো দিনের কাজের অধিকারকে ফিরে পাবে এবং জল জমি জঙ্গলের অধিকারকে ফিরে পাবে তাই বলছি ভাঙর পথ দেখাচ্ছে একমাত্র বিধায়ক এই পশ্চিমবাংলার দুশো চুরানব্বই জন বিধায়ক দুশো তিরানব্বই জন বিধায়কের এই একজন বিধায়ক রাতের ঘুমকে হারাম করে দিয়েছে আমি বলবো রায়নুরকে এই জেলা পরিষদেও রাতের ঘুম হারাম করতে হবে তার জন্য প্রস্তুতি আমাদেরকে নিতে হবে ভেবেছেন লুট করবেন লুট করে ভাঙরকে ভাঙরের মানুষকে জব্দ করবেন ভাঙরের মানুষকে কষ্ট দেবেন ভাঙরের মানুষের তাদের শরীরটা ছাড়া তাদের আর কিছু নেই এই তেরো বছর ধরে তৃণমূল লুট করে নিয়েছে তাই বলছি এর শেষ দেখে আমরা ছাড়বো এই পাঁচ টাকার কলম দিয়েই আমরা এই লড়াই জারি রাখবো ভাঙরের মানুষ কারণ আমরা এদেরকে বিরিয়ানি দিতে পারিনি দুশো পাঁচশো টাকা দিতে পারিনি এই রাতের অন্ধকারে তারা এই শোন এই এটা কি যেন পোলের হাট বাজারে বুক লড়াই করতে এসেছে আর যদি কোনো দালাল পুলিশ থাকে আপনার ভাইপো বাহিনীকে পাঠিয়ে দিন আমাদের লড়াই জারি থাকবে পাঁচ টাকার কলম জারি থাকবে আমি শুনতে পাচ্ছি অনেক খাঁকি পোশাকের বন্ধুরা আমাদের বাড়ি বাড়ি গিয়ে রাতের অন্ধকারে ধমকাচ্ছেন চমকাচ্ছেন কি লাভ কি আপনারা তো সংবিধান নিয়ে মেনে চলেন আপনারা নিরপেক্ষ আপনারা বামফ্রন্টে চৌত্রিশ বছর দেখেছেন কংগ্রেসে তিরিশ বছর দেখেছেন বিজেপির শাসন দেখছেন তেরো বছরের এই পচা গলা দুর্নীতিগ্রস্ত তৃণমূল দেখেছেন আপনাদের ভাগের টাকা কম পড়ছে বলে আইএসএফকে দমানের জন্য বাড়িতে গিয়ে পুলিশ নিজে বোম মেরে আমাদের কর্মীদের নামে মামলা দিচ্ছে আমরা সব জানি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে রাজভবনের সামনে খিচ মেরি ফটো খিচ মেরি ফটো তাই বলছি পুলিশ যদি রাতের অন্ধকারে আমাদের বাড়িতে গিয়ে করা না যে পুলিশ ভাইরা বলছে শুধু বলবো গোপনে একটু খিচ মেডি ফটো খিচ মেডি ফটো আমার বিধায়ক আমার দলের চেয়ারম্যান বুঝিয়ে দেবে পাঁচ টাকার কলমের কি জোর পাঁচ টাকার কলমের কি ক্ষমতা সেই ক্ষমতা বুঝিয়ে দেবে আমার খাঁকি পোশাকের পুলিশরা সাদা পোশাকের পুলিশরা যারা তৃণমূলের দালালি করছেন এখনো সময় আছে পশ্চিম বাংলার আওয়াজ বুঝতে পাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির পায়ে তেল মাখাচ্ছেন বলছে আমার ভাইপোকে বাঁচাও আর এই গরিব মানুষের খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাজের টাকা যে চুরি গেছে আপনাদের করের টাকায় কোটি কোটি টাকা দিয়ে ভাইপোকে বাঁচানোর জন্য একবার হাইকোর্ট আর একবার সুপ্রিম কোর্ট ভাইপোর বাড়িতে এই নির্বাচন চলাকালীন যাতে কোনো ইডি সিবিআই না যায় তার জন্য রক্ষা কবচ কি ভয়ঙ্কর খেলা মমতা বন্দ্যোপাধ্যায় খেলতে শুরু করেছে কি বলছেন জানেন আমরা অবাক হয়ে যাচ্ছি বলছে রামায়ণ শেষ হয়ে যাবে বাইবেল শেষ হয়ে যাবে কোরআন শেষ হয়ে যাবে তবু আমার নাকি কাঠমানির উন্নয়ন শেষ হবে না তিনি ধর্মকে রাজনীতির ময়দানে নিয়ে আসছে আমরা বলছি অনেক হিন্দু মুসলমানের রাজনীতি হয়েছে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বিজেপির মন্ত্রিসভায় আপনি রেলমন্ত্রী ছিলেন বিজেপির সঙ্গে সংসার করেছেন বিজেপির সঙ্গে গাঁট ছোড়া আমরা দেখেছি বিজেপির অমিত শাহ সৌরভ গাঙ্গুলির বাড়িতে যখন এসেছিল প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি বেঁধে পশ্চিমবাংলায় নিয়ে আসবেন আপনি সাম্প্রদায়িক দাঙ্গা রুখবেন আপনি বলেছিলেন হিন্দু মুসলমানের পলিটিক্স করতে দেবেন না কে বলেছিল আপনাকে যেদিন আমাদের আমাদের দুর্গা প্রতিমা হবে যেদিনকে তাজিয়া সাজিয়ে বের হবে সেদিনকে আপনাকে কে বলেছিল আপনার এই তাজিয়া তাজিয়া বের হবে আর দুর্গা প্রতিমা বিসর্জন বন্ধ হবে বলছে আমি হিন্দু মুসলমানের রাজনীতি করি না আর মঞ্চে দাঁড়িয়ে বলছে কি বলছে যে কি বললো যেন একটা স্লোগান দিয়ে বলছে ইনশাআল্লাহ এই সমস্ত কি একটা বলে বলছে আমি সত্যি কথা বলছি আমি রাজনীতি করতে দেব না তিনি আমার বলে আমি বড় হিন্দু ব্যানার্জি ট্যানার্জি বড় হিন্দু এই সমস্ত কথা বলে আমরা বলছি আপনি বলেছিলেন যে গরিব মানুষের অধিকারকে ফেরত দেবেন আপনি বলেছিলেন দশ হাজার মাদ্রাসা তৈরি করবে আপনি বলেছিলেন আপনি কি বলেছিলেন আপনি বলেছিলেন ওয়াকফ সম্পত্তি ফেরত দেবেন আমার মুসলমান ভাইদের মুসলমান বোনেদের পড়ার ব্যবস্থা করবেন আপনি কি বলেছিলেন হিন্দু দেবত্বর সম্পত্তি ফেরত দেবেন আপনি বলেছিলেন জল জমি জঙ্গলের অধিকার ফেরত দেবেন আপনি বলেছেন জমি লুট করবেন না আপনি বলেছিলেন বামপন সরকার সিংহুরা নন্দীগ্রামের জমি দখল করছে কথা বিশ্বাস করেছিল আপনি বলেছিলেন সব হাতে কাজ চাই সব হাতে সব পেটে ভাত চাই আপনি বলেছিলেন দলতন্ত্র নয় গণতন্ত্র আপনাকে বিশ্বাস করেছিল যেদিন আপনি পাকসার কাছে ইফতারের নাম করে আপনি হিজাব পরে আপনি বোরখা পরে দোয়াদায় আদায় করেছিলেন কিন্তু পরে জানতে পারলাম আপনি সারাদিন নবান্নে বসে গান্ডে পিণ্ডে গিলে আপনি ওই আপনার ওই চোর বৈশাখী বৈশাখী শোভন চট্টোপাধ্যায় আর এই ববির ববি হাকিমের হাত ধরে ওখানে ইফতার পালন করতে গেছে আমার দলের চেয়ারম্যান বলছে ধর্মকে প্রত্যেকটা ধর্মকে সম্মান দিতে হবে প্রত্যেকটা ধর্ম প্রত্যেকটা মানুষের বিশ্বাস সেই বিশ্বাসে আঘাত আনা যাবে না সে ধর্ম ধর্মের জায়গা থাকবে ধর্ম মসজিদে থাকবে মন্দিরে থাকবে গির্জায় থাকবে রাজনীতির সঙ্গে ধর্মকে মেশানো যাবে না এই কথাটাই বলছি আর আমার যখন ছিপছিপে আমার দলের চেয়ারম্যান একটু জোরে হাওয়া দিলে বোধহয় উড়ে চলে যাবে যখন বিধানসভায় গিয়ে এই নন্দীগ্রামের হেরো মুখ্যমন্ত্রীকে বলছে ওয়াকফ সম্পদের হিসাব কোথায় গেল দেবত্তর সম্পদের হিসাব কোথায় গেল আমার হিন্দু মায়ের যখন আমার পল শাঁখা পলা খুলে পরীক্ষার হলে ঢোকানো কেন হলো আর তখন বলছে আপনি বলেছিলেন পেট্রোল ডিজেলের দাম কেন বাড়লো আমরা দেখলাম গ্যাসের দাম কেন বাড়লো আমরা এই কথাটা বলতে চাইছি তখনই বলছে হিন্দু পাড়ায় গিয়ে বলছে মুসলমানের দালাল আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে বলুন আমরা বলতে চাইছি কোথায় আমার দলের চেয়ারম্যান কোথায় আমার পৃষ্ঠপোষক কোথায় বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে কখন খেয়েছে একবার বলুন মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলেছিলেন আর ভাঙড়ে সেই সময়কার বেতাজ বাদশাহ মুখ ফোসকে বলে ফেলেছিল রাজনীতির আঙ্গিয়াতে নেই কি যেন কাইজার না কি একটা কি নাম যেন হ্যাঁ কে কাইজার আহমেদ ভুলে গেছে আসলে কী বলুন তো এটা কখনও কখনো আসে কখনো কখনো বলে ভাঙড়ের অবজারভার কখনো বলে পোলের হাটের অবজারভার তাই আমার মায়েদেরকে বলছি সব চলে গেছে তৃণমূল লুট করেছে হাঁসের ডিমটা মুরগির ডিমটা সাবধানে রাখবে কারণ আমার বাচ্চাদের মমতা বন্দ্যোপাধ্যায় মিড ডে মিলের ডিম চুরি করে নিয়েছে মিড ডে মিলের ডালটা চুরি করে নিয়েছে মিড ডে মিলের খাবারটা চুরি করে নিয়েছে তাই আমার মায়েদেরকে বলবো যে হাঁস মুরগির ডিমটা দিচ্ছে তৃণমূলের দাদারা যাতে রাতের অন্ধকারে না চুরি করে আমার ছোট ছোট। বাচ্চাদের যাতে পুষ্টি পুষ্টিকর খাবার দিতে পারে আমার মায়েদের সেই লড়াই ন দিকে জারি রেখেছে আমার এই ভাঙড়ের বন্ধুরা ভাঙড়ের সহপাঠী বন্ধুরা লড়াই জারি রেখেছে আমরা বলতে চাইছি ভাইপোকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট হাইকোর্টে যেতে পারে আর গরিব মানুষের একশো দিনের কাজের অধিকার চলে গেল একশো দিনের কাজের টাকা চুরি হয়ে গেল বিজেপি আর তৃণমূল লুকোচুরি খেলতে শুরু করলো আর আমার দলের চেয়ারম্যান আপনাদের বিধায়ক আপনারা যাকে খাম চিহ্নে ভোট দিয়েছিলেন তিনি তার প্যাডেলিকে প্রধানমন্ত্রীকে বলছে যে যারা জব কার্ড চুরি করেছে এই আরাবুলের মতো তাদেরকে গ্যারেজ করতে হবে আর গরিব খেটেকা মানুষের একশো দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে হ্যাঁ এটাই নৌসাদ সিদ্দিকি এটাই আমার দলের চেয়ারম্যান এটাই আমরা বিকল্পের কথা বলতে চাইছি আর বেশি বলবো না আর সভা আছে আমি শুধু এই কথাটা বলবো যে বাবুল সুপ্রিয়রা অর্জুন সিং তৃণমূলে ছিল আবার বিজেপি দিয়ে এসছে আপনারা জানেন এবং এই হিন্দু মুসলমানের রাজনীতি করছে নরেন্দ্র মোদী কি বলেছিল নরেন্দ্র মোদী বলেছিল আজ দিন আসবে বলেছিল না বলেছিল পেট্রোলের দাম কমে যাবে ডিজেলের দাম কমে যাবে বিদ্যুতের দাম কমে যাবে কৃষক তার ফসলের ন্যায্য অধিকার ফিরে পাবে ফসলের দাম পাবে আমরা দেখলাম সারের দাম বেড়ে গেল আমরা দেখলাম গ্যাসের দাম বেড়ে গেল পেট্রোলের দাম বেড়ে গেল আর আমার এই বোরখা পড়া মুখ্যমন্ত্রী আমার বোরখা পড়া আমার হিজাব পড়া মুখ্যমন্ত্রী সেদিন বাম ফোনটা সেদিন আমরা কলেজে পড়তাম দেখেছিলাম দু টাকা আলুর দাম চার টাকা হয়েছিল এই মুখ্যমন্ত্রী সেদিন বিরোধী নেত্রী ছিল রাস্তায় নেমে বলছে এত দাম খাবো দিদি পেট্রোলের দাম কত হয়েছে কুড়ি পঁচিশ টাকা ডিজেলের দাম কুড়ি পঁচিশ টাকা যারা জয় বাংলা বলছেন তারা মাকে গাড়িতে চাপিয়ে নিয়ে যারা জয় বাংলা বলে আমার কর্মীদের ঘর ভাঙছেন ঘর জ্বালিয়ে দিচ্ছেন ভয় দেখাচ্ছেন আমার কর্মীদের বাড়িতে বোম রেখে আসছেন পুলিশ দিয়ে ভয় দেখাচ্ছেন মিথ্যে মামলা দিচ্ছেন এসব করে লাভ নেই আপনার ঘরের মাটাকে বাইকে চাপিয়ে গ্যাসের দোকানে যান গ্যাসের দোকানে একবার গিয়ে জয় বাংলা বলুন আর মমতা ব্যানার্জি জয়ের ধ্বনি দিন বেশি বেশি করে দেখুন আপনার যে গ্যাসটা রান্না চাপায় গ্যাসটা বারোশো টাকা থেকে চারশো টাকা হয় কিনা আর একবার পেট্রোল পাম্পে গিয়ে বলুন যে পেট্রোল পুড়িয়ে আপনি রাতের অন্ধকারে পিস্তল নিয়ে গিয়ে আমার কর্মীদেরকে ভয় দেখান আপনি বাইক নিয়ে গিয়ে একবার পেট্রোল পাম্পে বলুন জয় বাংলা দেখুন আপনার পেট্রোলের দামটা একশো সাত টাকা থেকে কমে চল্লিশ টাকা হয় কিনা আমরা লড়াই করছি মানুষের খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার নিয়ে মানুষের বেঁচে থাকার অধিকার নিয়ে আর এই তৃণমূল কংগ্রেসের সহকাতা বাহিনী আমাদের কর্মীদেরকে মারছে ধরছে কিন্তু আমরা রাস্তায় আছি রাস্তায় থাকবো এটা ইন্ডিয়ান সেকুলার ফোন সবাই ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন নূরে আলমকে খাম চিহ্ন দেবেন কারোর প্রোচনায় পা দেবেন না শুধুমাত্র আপনারা বোতাম টিপবেন কত নম্বর সাত নম্বর শুধু দেখবেন পাড়ায় পাড়ায় বলে দেবেন মহল্লায় মহল্লায় বলে দেবেন ডিম চোর নয় এক তারিখে সকাল সকাল যান আমফানের ট্রিপল চোর নয় এই জব কার্ড চুরির চুরির টাকা নয় শুধুমাত্র সাত নম্বরে যাবেন আর চুপচাপ খামে চাপ চুপচাপ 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 আমার মায়েদেরকে আবার বলছি ভাইপো আবার দায়িত্ব নিচ্ছে মুরগির ডিমটা সামলে রাখবেন হাঁসের ডিমটা সামলে রাখবেন জয় হিন্দ ইনক্লাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ ধন্যবাদ